আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু
কোরআনুল কারীম পড়ার পর্বে ৩০০ নম্বর পর্বে সবাইকে জানাই মোবারকবাদ।
কোরআন নম্বর মোবারকবাদ।
সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিও পর্বে এখন আমরা শিখব সূরাতুল মারিয়ামের ১১ নম্বর আয়াতের পরবর্তী থেকে।
আজকের এই ভিডিও পর্বে 11 নম্বর
গত পর্বে আমরা পড়েছিলাম ১১ নম্বর আয়াত থেকে, আজকে আমরা পড়ব তার পরবর্তী থেকে।
গত পড়েছিলাম 11 নম্বর আয়াত। আজকে
ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ থাকলো ইনশাআল্লাহ। তো চলুন আজকের এই ভিডিও পর্বটি আমরা শুরু করি।
জন্য অনুরোধ, আজকের ভিডিও পর্বটি আমরা
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا يحيى خذ الكتاب بقوة وآتيناه الحكم صبيا وحنانا من لدنا وزكاة وكان تقيا. ভেঙে ভেঙে ইয়া ইয়াহইয়া, ইয়া এক আলিফ আর হাটা শোষ করে আদায় করব। ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়াহ বিকুওয়াহ বিকুওয়াহ। গোলদাটাকে আমরা হা করব, কারণ এখানে আমরা দমটা ছেড়ে দেব।
করব
দম ফেলার জায়গা তো অক্ষর ওয়াকফে মুতলাক, এখানে দম ছেড়ে দেওয়া ভালো।
মোতলাক
আমরা বিকুওয়াহ পড়ব আর গোলতাটাকে হা করে আমরা দমটা ছেড়ে দেব।
হা করে দেব।
বাজের বি, কব ওয়াও পেশ কু, ওয়াও জবর ওয়া, বিকুওয়া, আবার ওয়া হা জবর ওয়াহ, মনে মনে সাকিন ধরে দিয়ে উচ্চারণটা হবে বিকুওয়াহ।
বি কু জবর বি কু জবর ওয়া জবর ওয়া সেকেন্ড উচ্চারণটা হবে ওয়াহ।
যদি দমটা ছেড়ে না দেই তাহলে উচ্চারণ হবে কুওয়াতি।
ওয়া
তখন ওয়াই তাসদিদ নাই, আরবি গ্রামারের নিয়ম, তাও তাসদিদ ধরে পড়তে হবে।
তাসদিদ নাই, আরবি গ্রামারের নিয়ম, তাও তাসদিদ ধরে পড়তে হবে।
ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়াহ ওয়া আতাইনাহুল হুকমা সাবিয়্যা সাবিয়্যা সাবিয়্যা, সবই আ যেন না হয়।
সবই না হয়।
এরপরে আমরা দেখি, এখন দেখেন ওয়াইয়ের উপর তাসদিদ, ওয়াই তাসদিদ ধরার দরকার হবে না, উচ্চারণটা হবে ওয়াহানানাম মিল্লাদুন্না।
তাসদিদ ধরা
ওয়াহানানান হবে না, নুনের দুই জবরের মধ্যে একটা জবর আমরা এই তাসদিদওয়ালা মিমের সাথে আমরা পড়ব।
হবে না,
উচ্চারণটা করব আমরা কি, আমরা বলবো ওয়াহানানাম, নুন মিম জবর নাম, ওয়াহানানাম মিল্লাদুন্না ওয়া যাকাহ, কাফ হা জবর কা, কিছু আগে আমরা গোলতাটাকে যেমন হা করছি, এখানেও আমরা গোলতাটাকে হা করবো, এখানেও দম ছেড়ে দেওয়ার জায়গা, ত অক্ষর, এখানেও ত অক্ষর, এখানেও ত অক্ষর।
পড়ব করব নাম কা কাফ হা কিছু না আমরা তাকে হা
আমরা বলবো ওয়াজাকা ওয়াকানা তাকিয়া, তাকিয়া।
এখানে বলবো
শব্দের শেষে এই সূরার ম্যাক্সিমাম আয়াতে আমরা ইয়াওয়ালা তাসদিদওয়ালা ইয়া পাবো।
ইয়া এই ইয়াওয়ালা
আমরা এভাবেই করে পড়বো ওয়াকানা তাকিয়া। দুই জবর আছে, আমরা একটা জবর বাদ দিয়ে এক আলিফ টানবো।
দুই জবর আছে, আমরা একটা জবর বাদ দিয়ে এক
ওয়াহানানাম মিন লাদুন্না ওয়া যাকাহ ওয়াকানা তাকিয়া। তারপরে ওয়াবাররম, উচ্চারণ হবে ওয়াবাররম।
উচ্চারণ রম
উচ্চারণটা আবারও তাসদিদের ওয়াই তাসদিদ ধরার দরকার হবে না, যেহেতু আমরা দমটা ছেড়ে দিয়েছি।
হবে না।
যদি দমটা ছেড়ে না দিতাম তাকিয়াও ওয়াবাররম, হ্যাঁ এভাবে হইতো। এখন এই যে ছোট্ট মিমটা দেখা যাচ্ছে, এই ছোট্ট মিমটা কার সাথে হবে?
দেখা যাচ্ছে ছোট্ট
প্রথমে ধরি ওয়াই তাসদিদ এখানে পড়তে হবে না, যেহেতু দম ছেড়ে দেব, শুধু ওয়াও জবর ওয়া, বা র জবর বার, ওয়াই তাসদিদ শেষ, র অক্ষর এখন দুইটা জবর বাকি।
এখানে দম ছেড়ে জবর ওয়া বা র জবর বার
এই দুই জবরের মধ্যে একটা জবর হবে না, আবার আর একটা জবর এই মিমের ছোট্ট মিমের সাথে হবে।
একটা জবর একটা জবর মিমের ছোট্ট মিম
উচ্চারণ হবে ওয়াও জবর ওয়া, বা র জবর বার, ওয়া বার, র মিম জবর রম, ওয়া বার রম, ওয়া বার রম।
বা র মিম ওয়া বার রম
ছোট মিম ধরে পড়তে হবে। বিওয়ালিদাইহি ওয়ালাম ইয়াকুন জাব্বারান আসিয়া, আসিয়া।
বিওয়ালিদাইহি ইয়াকুন জাব্বার আসিয়া
ওয়াবাররাম বিওয়ালিদাইহি ওয়ালাম ইয়াকুন জাব্বারান আসিয়া।
বিওয়ালি ওয়ালাম ইয়াকুন জাব্বার আসিয়া
ওয়াসালামুন আলাইহি ইয়াউমা, তিন শব্দ।
সালামুন আলাইহি ইয়াউমা
ওয়াসালামুন আলাইহি ইয়াউমা, তারপরে উলিদা, উলিদা না, ওয়াও পেশ উ এমন হবে, উলিদা।
আলাইহি ইয়াউমা। পরে না ওয়াও পেশ হবে
ওয়ায়াউমা ইয়ামুতু ওয়ায়াউমা ইউবআসু হাইয়া, হাইয়া, হাইয়া।
ওয়ায়াউমা ইয়ামুতু হাইয়া
আমরা হাই ইয়া পড়ে আমরা এক আলিফ টান দিয়ে দমটা ছেড়ে দেব।
ইয়া হাই
তাহলে আমরা আয়াতটি আবার পড়ি।
ছেড়ে দেব। তাহলে আমরা আয়াত
ওয়াসালামুন আলাইহি ইয়াউমা উলিদা ওয়া ইয়াউমা ইয়ামুতু ওয়া ইয়াউমা ইউবআসু হাইয়া।
আলাইহি ইয়াউমা
তারপরের আয়াত।
হাইয়া তারপরে
ওয়াযকুর ফিল কিতাবি, আবার ওয়াযকুর ফিল কিতাবি।
কিতাবি ফিল
এখানে খুব আমরা সচেতন থাকব, যেহেতু আমরা জাল অক্ষরে যেখানে সাকিন থাকবে ওয়াজাল জবর ওয়াজ, ওয়াজ নরম করে ওয়াযকুর ফিল কিতাবি মারিয়াম, মারিয়াম।
খুব আমরা যেখানে ওয়াজ ওয়াজ
যে সূরাটি আমরা পড়তেছি সূরার নাম মারিয়াম, আর মারিয়াম আলাইহিস সালাম হযরত ঈসা আলাইহিস সালামের মা, আমাদের একজন পয়গম্বর যিনি আবার পৃথিবীতে আগমন করবেন কিয়ামতের পূর্ব মুহূর্তে, পৃথিবী ধ্বংসের পূর্ব মুহূর্তে, যেটা ইমাম মাহদি আলাইহিস সালামের সাথে যার সাক্ষাৎ হবে।
সূরাটি আমরা মারিয়াম আর মারিয়াম আমাদের নম্বর আবার আগমন পূর্ব মুহূর্তে সালাম
কিয়ামতের বড় বড় আলামতের ভিতরে এটি একটি। হযরত ঈসা আলাইহিস সালাম হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন উম্মত হিসেবে আল্লাহ তাআলার কাছে আবদার করেছেন, তার দোয়া কবুল হয়েছেন এবং তিনি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মত হিসেবে 33 বছর বয়সে এই পৃথিবীতে আবার আগমন করবেন।
আমাদের বড় বড় আলামতের ভিতরে সাল্লাল্লাহু একজন আবদার করেছেন রাসূলুল্লাহ 33 বছর বয়সে পৃথিবীতে আবার আগমন
কুস্তুনতুনিয়া নামে এক দেশ আছে, সে দেশে আগমন করবেন একটি পাহাড়ের পদদেশে, এবং সেখান থেকে নেমে একটি মসজিদে যাবেন।
দেশ আছে কত দেশে নেমে একটি মসজিদে যাবেন, হযরতে
হযরতে কি যিনি ইমাম মাহদি থাকবে, আসরের নামাজ একসাথে তিনি তারা আদায় করবেন।
সাথে করবেন।
তো এটি হলো কি আমাদের একটি আলামত।
এইটি হলো
তো এটি আমরা যে পড়তেছি মারিয়াম তার ঈসা আলাইহিস সালামের মায়ের নামে, তো এই জন্য কথাগুলো বললাম, ভুল বেয়াদবি মাফ করবেন।
এটি আমরা যে পড়তেছি নামে বললাম, ভুল বেয়াদবি মাফ।
ওয়াযকুর ফিল কিতাবি মারইয়াম ইযিন তাবাযাত, ইযিন তাবাযাত মিন আহলিহা মাকানান শারকিয়্যা, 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 শারকিয়্যা। ইয়া ইয়া পড়বো যেন ইয়াগুলো আ আ না আসে, কারণ ইয়া হলো এরকম, আমরা যেটা জানি বাংলাতে রস্যই বা এরকম দিয়ে অন্তঃস্থাকার আ, মাউস দিয়ে লিখতেছি তো এরা হয়ে গেছে।
যেন ইয়া, কারণ আমরা বাংলাতে বা এরকম
আর আ তো আই সরিয়া হবে, অর্থাৎ সরিয়া।
আ আই সরিয়া, অর্থাৎ সরিয়া।
তাহলে আমরা আদায় করব সার কি ইয়া।
তাহলে আমরা আদায় করব সার কি
ওয়াযকুর ফিল কিতাবি মারইয়াম ইযিন তাবাযাত মিন আহলিহা মাকানান শারকিয়্যা ফাত্তাখাযাত, তারপরে মিন দুনিহিম হিজাবা, হিজাবা, আবার ফাত্তাখাযাত মিন দুনিহিম হিজাবা ফাআরসালনা ইলাইহা রূহানা ফাতামাসসালা লাহা বাশারান সাউইয়া সাউইয়া সা ওয়াও ওয়াও ইয়াজেদ we সাউই ইয়া আলিফ জবর ইয়া সাউইয়া।
ফাত্তাখাযাত হিজাবা হিজাবা
আমরা আয়াতটি আবার পড়ি।
আমরা আয়াতটি আবার পড়ি।
ফাত্তাখাযাত মিন দুনিহিম হিজাবা ফাআরসালনা ইলাইহা রূহানা ফাতামাসসালা লাহা বাশারান সাউইয়া।
হিজাব রূহ
তারপরে ক্বালাত ইন্নী ক্বালাত ইন্নী আউযু বিররহমানি বিররহমা এক আলিফ টান দেব, বিররহমানি মিনকা ইন কুনতা, এটা মিনকা হবে, এটা ইং হবে, এটা কুংতা হবে।
সাউইয়া বির
এখানে নুন সাকিনের বাম পাশে তা অক্ষর থাকার কারণে কুং অনুস্কারের মতো, এখানে নুন সাকিনের বাম পাশে কাব অক্ষর থাকার কারণে, এখানেও নুন সাকিনের পরের অক্ষরটা কাপ থাকার কারণে ইকফার নিয়ম হচ্ছে।
তা কারণে সেখানে পরে
আমরা জানি নুন সাকিনের বাম পাশে 15টি অক্ষরের মধ্যে যে কোনো একটি অক্ষর পাইলে নুন সাকিনটাকে আং ইং উং এই ধরনের ভাবে একটা আওয়াজ বের করে গোপন করে পড়তে হয়।
যে কোনো বের করে গোপন করে পড়তে
ক্বালাত ইন্নী আউযু বিররহমানি মিনকা ইন কুনতা। পরের পৃষ্ঠা।
পরের পৃষ্ঠা।
গত পেজে আমরা পড়লাম ইং কুংতা, পরের পেজে এসে দেখতেছি তাকিয়া তাকিয়া, আমরা টান দেব এক আলিফ, তাকিয়া।
পেজে দেখছি ইয়া
তারপরে কলা ইন্নামা আনা রসুলু রব্বিক।
তাকি ইন্নামা রাসূল
আমরা জানি নুন সাকিনের বাম পাশে জবর থাকলে এক আলিফ হয়। এই যে এটা হলো নুন আর জবর, আর জবরের পরে একটা আলিফ আছে, এখানে এক আলিফ টেনে পড়া যাবে না।
সাকিনের বাম
যেমন এখানে এটা হলো কফ, কফ জবর ক এক আলিফ, কেন?
যেমন
জবরের পরে আলিফ আছে।
কেন
আর এই শব্দটা দেখেন, এটার নাম হলো আনা শব্দ।
দেখেন
এটা একটি গ্রামার নাম হলো কোরআন মাজিদে আনা শব্দ টেনে পড়া যাবে না।
এটা একটি
আনা শব্দর আলিফটা হলো অতিরিক্ত, এজন্য এরকম শুধু আনা যেখানে এইভাবেই থাকবে, সেম এইভাবে হুবহু এইভাবে, হামজা জবর আ, নুন আলিফ জবর না, আনা, এটাকে বলা হয় আনা, টানা, মানা, অর্থাৎ আনা টেনে পড়া যাবে না।
আনা শব্দ থাকবে, হামজা জবর আনা যাবে না, আনা
যদি এখানে আনা টেনে পড়ি তাহলে এখানে আনার পরে যে রসুল বলছে তখন নিজেকে বুঝাও, মানে এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আনা আমি রসুল, রব্বিক রব মানে প্রতিপালকের কাছ থেকে এরকম অর্থ আসছে, তখন সে কথাটা মানে আমার হয়ে হয়ে যাবে, অর্থাৎ আমি একজন রসুল।
আনা নিজে অর্থ কথাটা মানে আমার হয়ে যাবে।
তো এই জন্য এই শব্দগুলো খুব গুরুত্বপূর্ণ সহকারে পড়তে হয়।
শব্দগুলো খুব
তো আমরা এখানে আনা টানা মানা, আনা টেনে পড়া যাবে না।
আনা টানা মানা।
ক্বালা ইন্নামা আনা রাসূলু রাব্বিক রব্বিক লিআহাবাকা না লিআহাবা লাকি গুলামান সাকিয়া।
রাসূলু আহা না আহাবা
তারপরে
কিয়া। তারপর
ক্বালাত আন্না, আবার ক্বালাত আন্না, তারপরে ইয়াকুনু লি গুলামু মু মু, এমন আওয়াজ আসবে।
পরে
আর এই মিমের দুই পেশের মধ্যে একটা পেশ এই তাসদিদওয়ালা ওয়াইয়ের সাথে লাগবে, মিম ওয়াও পেশ মু, গুলামু ওয়ালাম ইয়ামসাসনি বাশারু ওয়ালাম আকু বাগিয়া
পেশের মধ্যে লাগবে মিম গোলাম লাম বা ইয়া বা ইয়া বা
বাগিয়া বাগিয়া, এমন আওয়াজ আসবে, বাগিয়া। তাহলে এটা আমরা আবার একবার ভেঙে ভেঙে শেষ করি।
আয়াত আমরা ভেঙে শেষ কলাত না নু
কলাত আন্না ইয়াকুনু লি এক আলিফ গুলামু ওয়ালাম ইয়ামসাসনি বাশারু ওয়ালাম আকু বাগিয়া।
বাসা বাগিয়া।
তারপরে আমরা পড়ি
তারপরে আমরা পড়ি
ক্বালা কাযালিক ক্বালা রাব্বুকি হুয়া আলাইয়া হাইয়িন হাইইন হাইইন, এভাবে দমটা ছেড়ে দিতে হবে।
ক্বালা ক্বালা রাব্বুকি
তাহলে আমরা আয়াতটা এখানে পড়ি, আর এখানে যদি দমটা ছেড়ে দিতেও পারি, দমটা ধরেও যেতে পারি। এই দম ছেড়ে দেওয়ার জায়গার নাম জিম অক্ষর ওয়াকফে জায়েজ, দম ফেলাও যায়, দম ধরে যাওয়া যায়।
দম ফেলাও।
ক্বালা কাযালিক ক্বালা রাব্বুকি হুয়া আলাইয়া হাইয়িন ওয়ালিনাজআলাহু আয়াতাল লিন্নাস।
ক্বালা আলাইয়া হাই নাজআল
ওয়া রাহমাতাম মিন্না। তায়ের দুই জবর একটা জবর হবে, তামিম জবর তাম, মিম নুন জের মিন, ওয়াজিব গুন্না, অর্থাৎ আমরা জানি দুই অক্ষরে তাসদিদ থাকলে গুন্না করা ওয়াজিব হয়।
একটা মিন অক্ষরে তার করা ওয়াজিব।
এই জায়গাতে আমরা লক্ষ্য করি দুই অক্ষরে একসাথে নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব।
এই জায়গাতে আমরা
ওয়া রাহমাতাম মিন্না ওয়ালিনাজআলাহু আয়াতান লিন-নাসি ওয়া রাহমাতাম মিন্না ওয়া কানা আমরাম মাকদিয়া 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 মাকদিয়া, এমন হবে। তারপরে আরেকটা আয়াত,
এমন হবে। তারপরে
ফাহামালাতহু ফাংতাবাযাত, দুই শব্দ একসাথে, ফাহামালাতুহু ফাংতাবাযাত বিহি মাকানান
ফাহামালা মাকানা
কসিয়া কসিয়া কসিয়া। আয়াতগুলো শব্দের শেষে প্রত্যেকটাতে দেখতেছি আমরা যে ইয়া অক্ষরে তাসদিদ পাওয়া যাচ্ছে, তো সবগুলো আমরা এখানে বলবো আউসিয়া বাগইয়া কসিয়া, অর্থাৎ ইয়া এটা ধাক্কা দিয়ে তার সাথে আদায় করব।
আয়াতগুলো শব্দের হচ্ছে আমরা এখানে ইয়া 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 এটা
তাহলে আমরা এটা আয়াত পড়ব এভাবে, ফাহামালাতুহু ফাংতাবাযাত বিহি মাকানান কসিয়া ফাহামালাতুহু ফাংতাবাযাত বিহি মাকানান কসিয়া।
করব।
22তম আয়াত পর্যন্ত পড়লাম সূরাতুল মারিয়াম থেকে।
পর্যন্ত।
ইনশাআল্লাহ পরবর্তী পর্বে পরবর্তী সূরা আয়াত আমরা পড়ব। ভালো থাকবেন, দোয়া রাখবেন। পর্বটি পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।